তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় বুধবার ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে তৃণমূল প্রার্থী পার্থ ভৌমিকের সমর্থনে ব্যারাকপুরে রোড শো করার পর ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিং সম্পর্কে মন্তব্য করেছিলেন যে অর্জুন সিংকে তৃণমূলে ভিজে বিড়ালের মতো খাঁচায় বন্দি করে রাখার জন্য ব্যারাকপুরে শান্তি ছিল। এই মন্তব্যের পর সাংবাদিক সম্মেলন করে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কড়া ভাষায় জবাব দিলেন অর্জুন সিং। তিনি বলেন, ব্যারাকপুরে ইঁদুর বিড়াল জন্ম নেয় না, এখানে বাঘ জন্ম নেয়। বিজেপি ছেড়ে তৃণমূলে ফিরে আসার জন্য ডেরেক ও ব্রায়েন থেকে শুরু করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অনুরোধ করার পর তিনি ফিরে এসেছিলেন এবং তাকে নানাভাবে প্রলোভন দেখানো হয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত তাকে টিকিট দেওয়া হয়নি। তৃণমূল একটা মিথ্যাবাদী দল বলে কটাক্ষ অর্জুন সিংয়ের।
অভিষেক ব্যানার্জি ব্যারাকপুরে পদযাত্রা করার সময় উনি অনেক কিছু আমার নামে বলেছেন। উনি বলেছেন কি আমি নাকি আমাকে নাকি দলের নিয়ে খাঁচায় বন্ধ করে রেখে দিয়েছেন। খাঁচায় বন্ধ করে রেখেছিলেন, তার জন্য নাকি ব্যারাকপুর শান্ত ছিল। আবার খাঁচায় যেদিন থেকে আমি তৃণমূল কংগ্রেসে গেছিলাম, কিভাবে আমাকে ডেরেক ওব্রায়ন মাধ্যমে, তারপরে নিজে অভিষেক ব্যানার্জি কিভাবে আমাকে তেল মারা হয়েছিল। মমতা ব্যানার্জি নিজে আমাকে ফোন করেছিলেন। আজকে উনি বলছেন কি আমি দলে নিয়ে উনার উনি আমাকে খাঁচায় বন্ধ করে রেখে দিয়েছেন। আর খাঁচায় বন্ধ করে রাখার জন্যে নাকি ব্যারাকপুর শান্ত ছিল। তো উনি কি জানেন কি ব্যারাকপুর কত শান্ত ছিল, কত অশান্ত ছিল? একদম পুলিশ কমিশনারের বাড়ি একশো মিটারের দূরে, বাড়ি মানে ওনার অফিসে একজন সোনা ব্যবসায়ী ছেলে খুন হয়েছে। টিটাগড়ে দশজন লোক তারপরে মারা গেছে। এরকম পুরো শিল্পাঞ্চলে হিরোইন ড্রাগস বিক্রি হচ্ছে, খুন হয়েছে, রাহাজানি হয়েছে। উনি ক্যামেক স্ট্রিটে বসে ব্যারাকপুরকে ঠান্ডা করে দিয়েছেন। উনি বলেছেন নাকি যারা দলে ওকে দলে নেওয়া হয়েছিল তার জন্য ওনাকে টিকিট দেওয়া হবে। এ তো আমি বলিনি, মমতা ব্যানার্জি নবান্নতে ডেকে সুপারিশ করছিলেন, অভিষেক ব্যানার্জি সুপারিশ করছিলেন।
কি সুপারিশ করছো?
দমদমে দাঁড়ান, দুর্গাপুরে দাঁড়ান, আসানসোলে দাঁড়ান, মন্ত্রী বা বারানগরে দাঁড়িয়ে মন্ত্রী করে দেব। যখনই আমি তৃণমূল কংগ্রেস মধ্যে থাকি আমি ভালো ছেলে থাকি, আর যখন এই পিসি ভাইকো প্রাইভেট লিমিটেড কোম্পানিকে থেকে আমি যখন বেরিয়ে যাই তখন আমি ব্যাড বয় হয়ে যাই। এই ধরনের মন্তব্য তো এতে বোঝাই যাচ্ছে কি অভিষেক ব্যানার্জি, মমতা ব্যানার্জি এরা ব্যারাকপুরের মানুষ সঙ্গে ঘৃণা করে, এরা ব্যারাকপুরের মানুষকে ভালো চোখে দেখে না, সবসময় এরা ব্যারাকপুরকে বদনাম করে দিচ্ছে। এরা সবসময় এখানকার ইন্ডাস্ট্রি বিরোধী আছে। এখানে কোনো কলেজ কোনোভাবে কোনো হসপিটাল ভালো করতে পারেনি। সমস্ত সরকারি হসপিটালগুলো প্রায় আজাইব ঘর হয়ে গেছে।